Good morning from Ajmer. আজকে আমরা পুরো আজমীর ঘুরতে বেরিয়েছি। পুরোপুরি ঘুরতে ফোর হুইলার নেবে মোটামুটি 4 থেকে 5 হাজার টাকা। তাই আমরা বুক করেছিলাম একটা অটো, যেটা 2500 টাকা ভাড়া বলেছিল। বার্গেনিং করে 2000-এ রাজি হয়। আর এই অটোটা বুক করা ছিল আমাদের বেস্ট ডিসিশন। কেন সেটা বলছি একটু পরে। প্রথমেই অটো দাদা আমাদের নিয়ে গেলেন আনাসাগর লেক। আয়তনে প্রচুর বড় আর অপূর্ব সুন্দর এই লেক। এই লেক নিয়ে অনেক গল্প শুনেছি, কিন্তু বলবো না, কারণ এক্ষুনি কেউ তেড়ে আসবে দিয়ে বলবে এসব ভুল। তাই শুধু প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করলাম আর কিছু ফটোশ্যুট করে পরের গন্তব্যে রওনা দিই। এখানে আসার আগে এক্সপেক্ট করিনি যে আজমীর এতটা সুন্দর জায়গা, এসে দারুণ লাগছিল। তারপর অটো দাদা একটা জায়গায় দাঁড়ালেন, বললেন পাঁচিলের ভিতরে দেখে আসুন। গিয়ে দেখি এই এত হরিণ, মন তো একদম খুশি হয়ে গেছিল। তখন উনি বললেন এখানে এসে ডেজার্ট সাফারি না করলে নাকি ঘোরাটাই বৃথা, তাই সেই উদ্দেশ্যেই গেলাম। এনারা নিয়েছিলেন 5600 টাকা এই জিপটিতে করে ঘোরানোর জন্য। আপনারা উটের গাড়িতেও ঘুরতে পারেন, সেই ক্ষেত্রে খরচ 4500 টাকা। তবে জিপ বেটার অপশান, কারণ এটি প্রায় 40 কিমি কভার করে আর উটের গাড়ি 15 কিমি মতন। এই হচ্ছে pushkar লেক। এই যে জিপগুলো যায় এগুলো কিন্তু প্রচণ্ড রকম জোরে যায়, এটাই অ্যাডভেঞ্চার। তবে হার্টের প্রবলেম থাকলে অ্যাভয়েড করাই ভালো। আর এই হচ্ছে রংমহল। আর এখানে কোন একটা বিখ্যাত সিরিয়ালের শুটিং হয়েছিল, নামটা ভুলে গেছি। আর ওপরে ওটা একটা মন্দির। ঠিক এভাবেই বলতে বলতে দেখিয়ে দিচ্ছিল। আমরা জিজ্ঞেস করলাম এগুলো নেমে দেখবো না? ড্রাইভার বললেন না, এগুলোতে নামার নিয়ম নেই। কিন্তু সাফারি শুরুর সময় বলা হয়েছিল সবগুলোই দেখানো হবে, কিন্তু এইভাবে দেখানো হবে জানলে আসতাম না। যাই হোক, এই যে জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা আছে, এই জঙ্গলে নাকি সিংহ থাকে বলে ড্রাইভার মহাশয় জানালেন। তারপরে এইরকম একটা রাস্তা দিয়ে নিচে নামা হলো। ওখানে পরলাম রাজস্থানি ড্রেস ফটোশ্যুট করার জন্য। এমনিতে বাইরে বলেছিল 50 টাকা ভাড়া নেয়, এখানে আসতে বলছে 500 টাকা ভাড়া। যাই হোক, শেষমেশ 200 টাকা ড্রেস আর 50 টাকা জুয়েলারিতে কথা হলো। আর এই জায়গাতে বজরঙ্গি ভাইজানের ইন্ডিয়া পাকিস্তান বর্ডারের সিনটা শ্যুট করা হয়েছিল। এরপর pushkar ডেজার্টে গিয়ে গাড়ি থামানো হলো। ওখানে বেশ সুন্দর সুন্দর কিছু ফটো তুলেছি রাজস্থানের সংস্কৃতিতে। আর বলা হয় এখানকার বালি নিজের কাছে রেখে কোনো কাজে গেলে সেই কাজ সফল হয়।
হ্যালো, আমি এখন আজমিরের রেগিস্তানে আছি। এই যে মরুভূমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকেই হচ্ছে এনারা বলছেন নাকি এটা রাজস্থানের একটা দেখার জায়গা, কিন্তু আমার মনে হচ্ছে এটা বালি ফেলে ফেলে এরকম করা হয়েছে, মানে তৈরি করা হয়েছে। এটাকে দেখে আমার একটু মরুভূমি লাগছে না, আমার ভাল লাগছে না। আর এই ভালো না লাগার কারণ, যেইভাবে এনারা ঘোরাচ্ছেন তাতে টাকার পরিমাণটা অনেক বেশি বলে মনে হলো। মোটামুটি হাজার তিনেক হলে ঠিক ছিল, কিন্তু মজা পেয়েছি, নতুন এক্সপিরিয়েন্স হয়েছে, এগুলো অবশ্যই মানতে হবে। আর এটা হচ্ছে শোলে ফিল্মের যে ঠাকুর সাহেবের বাংলো দেখানো হয়েছিল সেটাই। এই যে ফুলগুলো দেখছেন, এগুলো মরুভূমিতে হয়েছে, কোনো রকম জল ছাড়া। আর এইটা হচ্ছে সেই জায়গা যেখানে খাজা বাবা প্রথমবার বিশ্রাম নিয়েছিলেন। এরপর জিপ আমাদের নিয়ে চলে এলো। অটো দাদাকে বললাম আমাদের ব্রহ্মা মন্দির দেখান। উনি বললেন কেন নিয়ে গেল ওরা দেখায়নি? আমরা বললাম না। তখন উনি আমাদের সাথে করে নিয়ে গেলেন pushkar লেক এবং পৃথিবীর একমাত্র ব্রহ্মা মন্দির দেখালেন। প্রচুর ভিড় হওয়াতে আর ভেতরে গেলাম না। এরপর রাস্তায় দেখলাম মহারানা প্রতাপের স্মৃতিসৌধ। তারপর একটা জায়গায় দাঁড়িয়ে নিলাম ক্লাব কচুরি, কিন্তু অতি জঘন্য স্বাদ। আমাদের বাংলার খাবারই সেরা। এরপর দাদা আমাদের নিয়ে এলেন শনিজি কি নাসিয়ান নামের এক জৈন মন্দিরে। এটির টিকিট প্রাইস 30 টাকা। আর ভেতরে রয়েছে সোনা দিয়ে তৈরি বিভিন্ন রকম ঐতিহাসিক সাম্রাজ্য, রাজা বা রাজ্যের মডেল। এগুলো সব সোনা দিয়ে বানানো হওয়ার কারণে এই মন্দিরটিকে গোল্ডেন টেম্পলও বলা হয়ে থাকে। এরপর দাদা নিয়ে গেলেন আজমিরের মিউজিয়াম, কিন্তু আমরা বললাম ভেতরে ঢুকবো না। তাই উনি এরপর আমাদের নিয়ে যাচ্ছিলেন তারাগড় পাহাড়ে। আমরা বলেছিলাম হেঁটে উঠব, উনি বললেন ক্লান্ত হয়ে যাবেন, আমি নিয়ে যাচ্ছি। নিয়ে যাওয়াটা অবশ্য প্যাকেজেই ছিল আমাদের। তবে একটা পাথর রয়েছে যেটা শূন্যে ভেসে রয়েছে, সেটা দেখার জন্যই হেঁটে যাওয়ার ইচ্ছা ছিল, সেটা হলো না। কিন্তু এইটুকু বুঝলাম এই অটো ড্রাইভার দাদা মানুষ হিসাবে খুব ভালো আর সৎ। ওনার নাম আতিশ। ভিডিও শেষে আমি ওনার নাম্বারটা শেয়ার করে দেব, কেউ গেলে ঘুরতে পারেন ওনার সঙ্গে। তারাগড় পাহাড়ের ওপর রয়েছে একটি মাজার। সেখানে বড় বড় হাঁড়ি দেখলাম, যাতে প্রচুর মানুষ টাকা পয়সা দিয়েছিলেন। লোকমুখে কথিত আছে যাদের বাচ্চা হয় না, এখানে ডুরি বাঁধলে তাদের বাচ্চা হয়। পাশে আরও একটি মাজার রয়েছে, লোকাল মানুষ বললেন এটাকে কারবালা বলা হয়, তবে আসল কারবালা রয়েছে ইরাকে। কখনো সৌভাগ্য হলে ওটাও স্বচক্ষে দেখার ইচ্ছা রয়েছে।
আর এই পাহাড় থেকে আজমীর শহরটা কত সুন্দর লাগছে দেখছেন। এরপর চলে এলাম খাজা বাবার মাজারে। এখানেও বড় বড় তিনটি হাঁড়ি রয়েছে, যেগুলোতে ভর্তি টাকা পয়সা ছিল। মোটামুটি যা বুঝলাম, এখানে প্রতিদিন মোট কোটি কোটি টাকা দান হিসাবে দিয়ে থাকেন। আর এই হাঁড়িগুলোতে রান্নাও হয়, প্রায় 30-40 হাজার মানুষ খাওয়ানো হয় প্রতিদিন। খাজা বাবার মাজার দেখে আমরা গেলাম আড়াই দিনকার ঝোপড়া দেখতে। ইতিহাস তো অনেক আছে, সেটা বলতে গেলে পুরো একটা ভিডিও লাগবে, পরে কখনো না হয় বলবো। তবে আজমীর আমার খুব ভালো লাগলো। আর ওই দাদার নম্বর স্ক্রিনে দিয়ে দিলাম, উনি একদিনে পুরো আজমীর শহর দেখিয়ে দিলেন, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।